হয়, পানি টানির দরকার হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব কিন্তু ভিডিও। বিশাল বড় এক গাড়ি লই আমার বাংলাদেশি ভাই বই রয়েছে। ভাই বাংলাদেশি তো কেন?
জি জি ভাই, বাংলাদেশি ভাই, আমরা তো এটাতে ব্যবসা করি, আমরা বিজনেস এটা।
এটা বিজনেস?
জি জি, এটা বিজনেস, এটা বাইরে বাইরে পাড়ি দিই, বুঝলেন?
আচ্ছা,
ওট ছাগল, ওটে ছাগলে শরিকাতে ঘরে যার যেখানে লাগে ওইখানে পানি নিয়ে লই যাই।
হ্যাঁ, আচ্ছা,
আমরা লাগলে কইেন, আমরা দেবনি।
এটা আমার লাগলে তাহলে আমরা নিয়ে দিয়ে যাবেন।
হ্যাঁ, দিয়ে যখন কইবেন তখন পাইবেন। অর্ডার খালি নাম্বার, আমার নাম্বার আছে নি আপনার কাছে?
তো আমি তো অনেক দূরে থাকি।
যেখানে যাবেন এমারতে যে কোনো প্রান্তে যান, আমরা ওখানে নিয়ে যাবো, সমস্যা নেই।
আচ্ছা, তাইলে আমি এখন একটু উরফুটি, আপনার ফুটেন।
হ্যাঁ, দেন দেন।
সাই গাড়িতে উর ফুটতে কি অবস্থা হয়েছে দেখেন, কত বড়, দেখেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সাই ওরে আমার বাড়িতে আসমানে উঠে গেছে, তো আমিও উঠতে হইবো, দেখি সাই কি বিশাল বড়, আল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ, মাশাআল্লাহ। আমার ভাই বিশাল বড় এক গাড়ি নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা। দেখেন
জি জি, আমরা যেখানে করেন এখানে পানি নিয়ে যাই।
ভাই, এটা কি গিয়ারওয়ালা গাড়ি কেন?
গিয়ার লাগার গিয়ার গিয়ার।
গিয়ারওয়ালা গাড়ি? হ্যাঁ, ওরে কত আসবাবপত্র আছে এটার ভিতরে, 10 গিয়ার।
জি জি জি, 10 গিয়ার, এটা 10 গিয়ার। হ্যাঁ,
এটা কি কোম্পানি? মার্সিডিস কোম্পানির গাড়ি কেন?
মার্সিডিজ বুশ গাড়ি, মার্সিডিজ বুশ।
ওহো, বিশাল বড় গাড়ির ভিতরে আমি, বুঝছেন নি? এই ভাই যদি কোনো কাস্টমারের দরকার হয়, পানি টানির দরকার হয়, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব কিন্তু ভিডিওতে।
জি।